প্রত্যেকটা নবীর একটা একটা উপাধি ছিল। মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, বলেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে বিভিন্ন ধরনের উপাধি দিয়েছেন, কিন্তু হাবিব হচ্ছেন একমাত্র আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা যখন নামাজ পড়বা, এমন ভাবে নামাজ পড়বা যেন তোমরা আমাকে দেখতেছ। হ্যাঁ, তোমরা মালিককে দেখতে পাইবা না, এই চক্ষু দিয়া মালিককে দেখার কোনো সম্ভব না। সুতরাং তুমি যেহেতু মালিককে দেখতেছো না, মনে মনে এই ধারণা করবা মালিক তোমাকে আমাকে সকলকে দেখেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তো এখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াই, ইমাম সাহেব কয় রাকাত পড়ছে এটাই বলতে পারি না, ইমাম সাহেব কয় রাকাত নামাজ পড়ছে এটাই বলতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজে যত ধরনের টেনশন আছে সব টেনশন নামাজে ঢুকে যায়। অথচ সাহাবায়ে কেরাম যখন নামাজ পড়তেন, তারা এমন ভাবে নামাজ পড়তেন যে পাখি তাদের মাথার উপর আইসা বইসা যাইত, এরপরেও তারা খুঁজ পাইতেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার শরীরের ভিতরে তীর ঢুকছে, তীর। তো তীর স্বাভাবিকভাবে সজাগ অবস্থায় তার শরীর থেকে বের করা যাচ্ছে না কোনোভাবেই। আল্লাহর হাবিব বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, শুনে রাখো, আমার আলীর শরীর থেকে যদি তোমরা তীর বের করতে চাও তাহলে উত্তম জায়গা হলো নামাজ। আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, নামাজ তিনি পড়তেছেন। এত মহাব্বতের নামাজ, এত আশেক মাশুকের নামাজ, এত মালিকের সামনে দাঁড়াইছে। মালিক এত বড় মালিক, যার পরে আর কোনো মালিক হয় না, এত বড় প্রভু, যার পরে আর কোনো প্রভু হয় না। ওই প্রভুর সামনে দাঁড়ায় গেছে, তিনি নামাজ পড়তেছে, নামাজ তো পড়তেছে, এমন অবস্থায় তার সাথীবৃন্দ, অন্যান্য সাহাবীরা তাকে অপারেশন করতেছে। বলবেন না আল্লাহু আকবার। অপারেশন করতেছে, অপারেশন কইরা তার শরীর থেকে তীরটা বের করে নিয়ে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করছে, শেষ করার পরে দেখে তার শরীরের ভিতরে তীর ছিল, এখন তো তীর নাই। আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার।
হযরত আলী জিজ্ঞাসা করলে, কি আমার শরীরের ভিতরে তীর ছিল, এখন কোথায়? সাহাবীরা বলতেছে, তুমি যখন নামাজে দাঁড়ায় গেলা, নামাজে দাঁড়ানো অবস্থায় তুমি যখন নামাজ পড়তেছিলা, তোমার শরীর থেকে তীর বের করলাম, তুমি কি আসলে টের পাও নাই? হযরত আলী মুর্তাজা বলতেছে, আমি কেমনে টের পাইব? আমি তো রাজাধিরাজ বাদশাহ, মহান মালিকের সামনে দাঁড়াইছি, আমি তো মালিকের সামনে কথা বলতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। কোরআন পড়লে কত মজা! কোরআন যারা পড়তে জানে তাদেরকে ওই কোরআন যখন পড়ে কত মজা লাগে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন আপনি কিভাবে সম্ভব হয় এত পরিমাণ কোরআন পড়েন। সাহাবীদের ভিতরে এমন সাহাবী ছিল যারা প্রতিদিন একবার করে কোরআন খতম দিতেন। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। হযরত আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি তিনি প্রতি সপ্তাহে একবার পবিত্র কোরআন খতম করতেন। বলবেন না চিৎকার দিয়ে আল্লাহু আকবার।